সরকারি চাকরিজীবী, প্রবাসী, আনসার ভিডিপি সদস্য, নির্বাচনের দায়িত্বরত কর্মকর্তাগণ এবার পোস্টাল ভোটে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে। পোস্টাল ভোটে ভোট দিতে চাইলে পোস্টাল ভোট নিবন্ধন করতে হবে। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে postal vote BD অ্যাপ দিয়ে মোবাইলের সাহায্যে পোস্টাল ভোটের জন্য নিবন্ধন করতে হয় সেই প্রক্রিয়া। চলুন ভিডিও শুরু করি।
প্রথমে ফোন থেকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোরে গিয়ে postal vote bd লিখে সার্চ করতে হবে। postal vote bd লিখে সার্চ করলে অ্যাপটি চলে আসবে। তো অ্যাপটি চলে আসার পরে ইনস্টলে টাচ করে ফোনে ইনস্টল করে নিতে হবে। অ্যাপ ইনস্টল হয়ে যাওয়ার পরে অ্যাপটি ওপেন করতে হবে। অ্যাপটি ওপেন করার পরে প্রথমেই ভাষা নির্বাচন করতে বলবে, বাংলা এবং ইংরেজি। এখান থেকে আপনি যে কোনো একটি ভাষা নির্বাচন করতে পারবেন। তো ভাষা নির্বাচন করার পরে postal vote bd অ্যাপে নিবন্ধন করে ভোট কারা কারা দিতে পারবে সেই তালিকা এখানে চলে আসবে এবং প্রবাসীদের জন্য postal vote bd অ্যাপে নিবন্ধন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেই তালিকা থাকবে। এছাড়াও এখানে রয়েছে নির্দেশনা, কিভাবে অ্যাপটি ব্যবহার করতে হবে, কিভাবে নিবন্ধন করতে হবে সেই তথ্যগুলো এখানে দেয়া আছে। এখান থেকে আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন। তো আমি এখান থেকে পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজে আসার পরে আপনার লোকেশন চালু করুন। ফোনের লোকেশন চালু থাকতে হবে। যদি লোকেশন চালু না থাকে তাহলে ফোনের লোকেশন চালু করে নিতে হবে। এরপরে এগিয়ে যানে ক্লিক করতে হবে। এগিয়ে যানে ক্লিক করলে এরকম একটি পপ আপ উইন্ডো ওপেন হবে, যেখানে লোকেশনের অ্যাক্সেস দিতে বলবে। এখান থেকে হোয়াইল ইউজিং the apps এটিকে নির্বাচন করে দিবেন। এরপরে দুইটি অপশন আসবে, লগ ইন এবং রেজিস্ট্রেশন করুন। তো প্রথমে এখানে রেজিস্ট্রেশন করে নিতে হবে, এই জন্য রেজিস্ট্রেশন করুনে টাচ করতে হবে। রেজিস্ট্রেশন করুনে টাচ করার পরে প্রথমে দেশ নির্বাচন করতে হবে। যারা বিদেশে থেকে করতে চান তারা এইখানে টাচ করে যেই দেশগুলো রয়েছে এখান থেকে দেশ নির্বাচন করে দিতে পারবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে করতেছি এজন্য বাংলাদেশ নির্বাচন করা থাকবে। এরপর এখান থেকে পরবর্তীতে টাচ করতে হবে। পরবর্তীতে টাচ করার পরে এইখানে তিনটি অপশন পাবেন: আইবাস প্লাস প্লাসে নিবন্ধিত সরকারি চাকরিজীবী, নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং আনসার ও ভিডিপি সদস্য। তো এইখানে আপাতত নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এই অপশনটি হাইড রয়েছে। এটি এখনও নির্ধারিত হয় নাই কারা কারা দায়িত্বপ্রাপ্ত থাকবে, এই জন্য এটি হাইড রয়েছে। নির্বাচন কমিশন যখন নির্বাচনী দায়িত্বে প্রাপ্ত কর্মকর্তাদের দায়িত্ব দিয়ে দিবে তখন এই অপশনটি ওপেন হবে, তখন তারা নিবন্ধন করতে পারবে। আপাতত সরকারি চাকরিজীবী এবং আনসার ও ভিডিপি সদস্যরা নিবন্ধন করতে পারবে। আমি এখান থেকে আইবাস প্লাস প্লাস নিবন্ধিত সরকারি চাকরিজীবী এটিকে নির্বাচন করব। এরপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে আইবাস প্লাস প্লাসে যেই ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটি এখানে দিতে হবে। অন্য ফোন নাম্বার দিলে কিন্তু হবে না। ফোন নাম্বার দেওয়ার পরে রয়েছে ইমেল, এটি হচ্ছে এটি দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এরপরে রয়েছে ভেরিফাই you R human, এর পিছনে যে বক্সটি রয়েছে এখানে টাচ করতে হবে। এখানে টাচ করলে ভেরিফাই হয়ে সাকসেস চলে আসবে এবং এখানে ওটিপি পাঠান লেখাটি সবুজ হয়ে যাবে। তো এখন ওটিপি পাঠাতে হবে। এখানে টাচ করলে যে ফোন নাম্বার দেওয়া হয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। ফোন নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে, এখন ওটিপিটি চলে আসবে। তো আপনাদের যদি অটো সেভ অ্যালাউ করা থাকে তাহলে এখান থেকে অ্যালাউতে ক্লিক করবেন, না হলে উপরে যে ওটিপি কোডটি চলে আসছে এটি দেখে দেখে এখানে টাইপ করে দিতে হবে। তো আমি অ্যালাউতে টাচ করে দিলাম, অটোমেটিক্যালি কোডটি কিন্তু এখানে চলে আসছে। কোড চলে আসার পরে পরবর্তীতে টাচ করতে হবে। পরবর্তীতে টাচ করার পরে পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে অবশ্যই শক্তিশালী পাসওয়ার্ড সেট করতে হবে। শক্তিশালী পাসওয়ার্ড সেট করার জন্য এখানে আপনি 10 মিনিটের মতন সময় পাবেন। শক্তিশালী পাসওয়ার্ড সেট করতে হলে নাম্বার, লেটার এবং স্পেশাল ক্যারেক্টারের সমন্বয়ে পাসওয়ার্ড তৈরি করতে হয়। আমি এখানে পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। পাসওয়ার্ড সম্পর্কে যে ইনস্ট্রাকশনটি রয়েছে, এখানে পাসওয়ার্ড হতে হবে ন্যূনতম 8 অক্ষরের এবং সর্বাধিক 20 অক্ষর। কমপক্ষে একটি ছোট হাতের অক্ষর থাকতে হবে, কমপক্ষে একটি বড় হাতের অক্ষর থাকতে হবে এবং 0 থেকে 9-এর মধ্যে যে কোনো একটি ডিজিট থাকতে হবে এবং কমপক্ষে একটি বিশেষ অক্ষর, যেই বিশেষ অক্ষরগুলো এখানে দেয়া রয়েছে এর মধ্যে যে কোনো একটি থাকতে হবে। তো আমি দেখেন পাসওয়ার্ড সেট করার পরে সবগুলো কিন্তু সবুজ টিকমার্ক উঠেছে। যদি পাসওয়ার্ড সঠিকভাবে সেট করা না হয় তাহলে এখানে কিন্তু সবুজ টিকমার্ক উঠবে না। তো উপরে যেই পাসওয়ার্ডটি দেওয়া হয়েছে নিচের বক্সের ঠিক হুবহু সেই পাসওয়ার্ডটি দিতে হবে। উপরের বক্স এবং নিচের বক্সে একই পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে দেখতে পারবেন পাসওয়ার্ড মিলেছে এরকম একটি লেখা চলে আসবে এবং সবুজ টিকমার্ক আসবে। যদি না মিলে তাহলে কিন্তু এটি সবুজ টিকমার্ক আসবে না। পাসওয়ার্ড সেট করার পরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে চারটি শর্ত রয়েছে। প্রথমে রয়েছে আমি একজন নিবন্ধিত ভোটার, এটিতে টিকমার্ক করতে হবে। এরপর রয়েছে আমার দেয়া সকল তথ্য সঠিক এবং নির্ভুল, এখানে টিক দিতে হবে। এরপরে রয়েছে শর্তাবলীতে আমি সম্মত, এটিতে টিকমার্ক করতে হবে। এরপর রয়েছে গোপনীয়তা নীতিতে আমি সম্মত, এটিতে টিকমার্ক করতে হবে। এই চারটি অপশনে যদি টিকমার্ক না করেন তাহলে এই বারটি কিন্তু হাইড হয়ে থাকবে, এখান থেকে আপনি সাবমিট করতে পারবেন না। তো এটি যে টিকমার্ক করার পরে জমা দিনে টাচ করতে হবে। জমা দিনে টাচ করলে ধন্যবাদ, আপনার অ্যাকাউন্ট তৈরি হয়েছে, লগ ইন করুন। এখন এখান থেকে লগ ইন করুনে টাচ করতে হবে। লগ ইন করুনে টাচ করলে পরবর্তী স্টেপের জন্য ভিডিও টিউটোরিয়াল এখানে চলে আসবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এরপর এখান থেকে পরবর্তীতে টাচ করতে হবে। পরবর্তীতে টাচ করার পরে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন এইখানে টাচ করতে হবে। এখানে টাচ করলে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে এখানে রয়েছে নোটিফিকেশন চালু করুন, এটি চালু করতে চাইলে নোটিফিকেশন চালু করুন টাচ করতে পারেন, আর যদি না চান তাহলে পরেতে টাচ করে দিবেন। এরপরে পোস্টাল ব্যালট পেপারের জন্য নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার জন্য নিবন্ধন করুনে টাচ করতে হবে। নিবন্ধন করুনে টাচ করলে একটি ভিডিও টিউটোরিয়াল আসবে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো এরপর রয়েছে পরবর্তী, এখান থেকে পরবর্তীতে টাচ করতে হবে।
পরবর্তীতে টাচ করার পরে প্রথমে এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। ছবি তোলার জন্য পরবর্তীতে টাচ করতে হবে। পরবর্তীতে টাচ করলে এরকম একটি অ্যাক্সেস যাবে, তো এখান থেকে অ্যাক্সেস দিয়ে দিতে হবে। হোয়াইল ইউজিং the apps এটিকে দিয়ে দিবেন। এরপরে ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে। এরপরে আইডি কার্ডটি পর্যাপ্ত আলোতে রেখে সামনের দিকটিকে ফ্রেমের মধ্যে রেখে ছবি তুলতে হবে।
সঠিকভাবে ছবি তোলা হলে জাতীয় পরিচয়পত্রের স্ক্যান সফল হয়েছে এরকম একটি নোটিফিকেশন চলে আসবে। এরপরে verify you are a human এটিতে টিকমার্ক করতে হবে। সাকসেস চলে আসলে পরবর্তীতে টাচ করতে হবে। আচ্ছা, পরবর্তীতে টাচ করার পরে পরবর্তী ধাপের জন্য আরেকটি টিউটোরিয়াল আসবে, ভিডিও টিউটোরিয়াল, যেটিতে কিভাবে ছবি তুলতে হয় সেটি দেখানো রয়েছে, তা আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর এখান থেকে পরবর্তীতে টাচ করতে হবে। পরবর্তীতে টাচ করার পরে ছবি তোলার জন্য প্রস্তুতি নিন। এবার নিজের ছবি সরাসরি তুলতে হবে। তো এখানে কিছু নির্দেশনা রয়েছে। ভালোভাবে আলোকিত স্থানে থাকুন, নিশ্চিত করুন যে আপনার মুখ ফ্রেমের মধ্যে আছে, টুপি, চশমা বা মাস্ক পরবেন না। মুখ শনাক্তকরণের পরে প্রাণবন্ততা পরীক্ষার জন্য প্রস্তুত থাকুন। তো এরপর এখান থেকে পরবর্তীতে টাচ করতে হবে। পরবর্তীতে টাচ করার পরে সেলফি তুলুন এরকম চলে আসবে।
একটু হাসুন।
এখন এখানে নির্দেশনা রয়েছে, প্রথমে আছে হাসুন, তো এখানে হাসতে হবে।
ডান দিকে তাকান।
এরপরে রয়েছে ডান দিকে তাকান, ডান দিকে তাকাতে হবে।
পলক ফেলুন।
এরপর রয়েছে চোখে পলক ফেলুন। তো পলক ফেলুনের পরে সেলফি যাচাই সফল হয়েছে এরকম নোটিফিকেশন চলে আসছে। এখন এখান থেকে পরবর্তীতে টাচ করতে হবে। এরপরে আবার পরিচয় যাচাইকরণ, অনুগ্রহ করে নির্দেশনাবলী অনুসরণ করুন, আলোকিত স্থানে অবস্থান করুন, নিশ্চিত করুন যে আপনার মুখ ক্যামেরার মধ্যে আছে, টুপি, চশমা, মাস্ক পরবেন না। তো এরপরে আবার পরবর্তীতে টাচ করতে হবে। পরবর্তীতে টাচ করার পরে সেলফি ক্যাপচার চলে আসবে। প্রথমে আছে সেলফি তুলুন, এখানে খুব আলোতে থেকে স্পষ্টভাবে ছবিটি তুলতে হবে। সেলফি তোলা কমপ্লিট হয়ে গেলে ব্যক্তিগত তথ্য অটোমেটিক্যালি এখানে চলে আসবে। দেখবেন এখানে কোনো ভুল আসছে কিনা। তো এরপর এখান থেকে পরবর্তীতে টাচ করতে হবে। সেলফি যাচাই সম্পন্ন হয়ে গেলে পোস্টাল ব্যালট প্রাপ্তির জন্য সঠিক ইংরেজি ঠিকানা প্রদান করুন, এরকম একটি পেজ চলে আসবে। বাংলাদেশে আপনার ব্যালট গ্রহণের ঠিকানা, এইখানে ঠিকানা লিখতে হবে এবং সকল তথ্য ইংরেজিতে পূরণ করতে হবে। তো প্রথমেই রয়েছে আপনার বর্তমান ঠিকানা। এইখানে বাসা, office, unit, apartment number, block number, road number, street number ইত্যাদি প্রদান বাধ্যতামূলক। তো আমি এখানে লিখে দিচ্ছি।
ঠিকানা লিখে দেওয়ার পরে জেলা নির্বাচন করতে হবে। জেলা নির্বাচন করুনে টাচ করলে জেলার নামগুলো চলে আসবে। এখান থেকে জেলা নির্বাচন করে দিতে হবে। জেলা নির্বাচন করার পরে থানা নির্বাচন করতে হবে। থানা নির্বাচন করে দেওয়ার পরে রয়েছে পোস্টাল কোড। পোস্টাল কোড দেওয়া বাধ্যতামূলক। তো এখানে পোস্ট অফিসের যে কোডটি রয়েছে সেই কোডটি দিতে হবে। পোস্টাল কোড দেওয়ার পরে এখান থেকে পরবর্তীতে টাচ করতে হবে। পরবর্তীতে টাচ করলে ডাক ঠিকানা নিশ্চিত করুন, না এবং হ্যাঁ আসছে, এখান থেকে হ্যাঁতে টাচ করতে হবে। হ্যাঁতে টাচ করলে ধন্যবাদ, আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, আমরা আপনার নিবন্ধন যাচাই করছি, সম্পন্ন হলে আপনাকে জানানো হবে। তো নিবন্ধন যদি সম্পন্ন হয় তখন আপনাকে মেসেজে জানাবে অথবা আপনার অ্যাপসে শো করবে। তো এখান থেকে ঠিক আছে দিয়ে বের হয়ে যেতে হবে। অ্যাপসের মধ্যে আসলে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট যাচাই হচ্ছে, সম্পূর্ণ হলে আপনাকে জানানো হবে, এরকম নোটিফিকেশন আছে। অ্যাকাউন্ট যাচাই হলে আপনার ফোনেও মেসেজ আসতে পারে অথবা আপনি অ্যাপসের মধ্যেও দেখতে পারবেন, অথবা যদি অ্যাপসের নোটিফিকেশন অন থাকে তাহলে অ্যাপসের নোটিফিকেশনও শো করবে। এখানেই পোস্টাল ভোটের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল।